বরবাদের পরে কি তাহলে আমরা আর রিয়েল এনার্জি প্রোডাকশনকে পাবো না? তাহলে কি রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আর ছবি প্রযোজনা করবে না? যে ঝড়ঝাপটাটার ওপর দিয়ে তাদের যেতে হলো, এবং সবথেকে বড় কথা হচ্ছে অনৈতিকভাবে, ইচ্ছাকৃতভাবে যেভাবে প্রডিউসারদের হ্যারাস হতে হলো, ফার্স্ট টাইম বাংলাদেশের কোনো একটা সিনেমা প্রডিউস করে তারা কোনো রকম সাহারা তো, কোনো রকম সাপোর্ট তো পেলেনই না, বরঞ্চ ইন্ডাস্ট্রির অনেক মানুষের কাছ থেকে যেরকম শত্রুতা তারা পেলেন বা আজকেও হয়তো পেয়ে যাচ্ছেন আজকের ডেটে দাঁড়িয়ে, এরপরে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যদি ছবি প্রডিউস না করে তাহলে কি আমরা খুব অবাক হব? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি এই ভিডিওটা শুরু করার আগেই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছে করজোরে একটা অনুরোধ রাখতে চাই, আপনারা প্রডিউস করবেন প্লিজ। বরবাদের পরে আমরা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে বারবার চাই। আমরা কদিন আগে যে প্রডিউসার্সদের ইন্টারভিউ দিতে শুনলাম যে বছরে আমরা 3 থেকে 4টে করে সিনেমা আনবো, তার মধ্যে একটা হবে বড় বড় বাজেটের ফিল্ম আর দুটো তিনটে হবে ছোট ছোট বাজেটের ফিল্ম। সেই প্রযোজক রিসেন্টলি একটি ইন্টারভিউতে বলেছেন যে এরপরে আর প্রযোজনা করব কিনা ভাবতে হবে, কেননা যা ঝড়ঝাপটা গেল। এখন এই কথাটা শোনার পরে যারা আসলেই চাইছিলেন না যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আর বাংলাদেশে প্রডিউস করুক, তাদের মুখে কিন্তু একগাল করে হাসি বেরিয়ে গেছে অলরেডি, কারণ তারা তাদের মিশনে সাকসেসফুল। তারা এটাই চেয়েছিল যে রিয়েল এনার্জি প্রোডাকশনকে এত হ্যারাস তারা করবে, মেন্টালি হ্যারাস এত করবে যে যাতে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আর প্রডিউস না করে। এই প্রডিউসার্সদের অনেক বিজনেস আছে, তাদের কিন্তু সিনেমা বানানোটা কোনো মূল পয়সা উপার্জনের রাস্তা নয়, তারা এটা সিনেমাকে ভালোবেসে প্রডিউস করতে এসেছিল। তো প্রথম প্রযোজনা করতে এসেই যে ঝড়ঝাপটা তাদেরকে ফেস করতে হলো সেটা সত্যি খুব লজ্জাজনক, ভাবনা চিন্তা করা যায় না এমন কিছু তাদেরকে ফেস করতে হলো। সত্যিই তাই। আসলে যারা এই ধরনের ব্যাপারগুলো ঘটালেন না, তারা আসলে এটা চান না যে মেগাস্টার শাকিব খান ইন্ডাস্ট্রিতে টিকে থাকুক। তাদের আসল হিংসের নামটা হচ্ছে the megastar Shakib Khan. ওই একটা মানুষকে হিংসে করে এই এতগুলো মানুষকে তারা মেন্টালি হ্যারাস করলো। তাদের কি দোষটা হয়েছিল রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের এত কোটি টাকা বিনিয়োগ করে একটা ছবি প্রডিউস করে দেওয়া? হ্যাঁ, আমি জানি যেখানে আজ রাত, কাল রাতের পরেই হয়তো পরশুদিন বরবাদ মুক্তি পেয়ে যাবে, সেখানে এইরকম একটা নেগেটিভ কন্টেন্ট বানানো উচিত নয়। হয়তো অনেকেই আমাকে এই কথাটা এখন বলবে, কিন্তু আমরা তো সত্যিই মন থেকে চাই যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস যেন ছবি প্রডিউস করে।
এই যে আমরা কদিন আগে শুনতে পেলাম যে হলিউডের সঙ্গে কোলাবোরেশনে মেগাস্টার শাকিব খানকে নিয়ে তারা কিছু একটা প্ল্যান করছে, এটা শোনার পরেই সকল সাকিবিয়ানরা বুকে স্বপ্ন বেঁধেছে যে হলিউড ইন্ডাস্ট্রির সাথে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির কোলাবোরেশন হবে উইথ আমাদের মেগাস্টার শাকিব খান। কে করবে এই স্বপ্ন পূরণ? কে ভাবতে পারবে এত বড়ভাবে? যারা আজকে এইভাবে বরবাদ সিনেমার প্রযোজকদের মেন্টালি হ্যারাস করলো, তাদের ক্ষমতা আছে বরবাদ সিনেমার হাফ বাজেটের একটা সিনেমা তৈরি করে দেখানোর? তাদের ক্ষমতা নেই বলেই তো তারা আটকাতে চাইছে। তারা চোখের সামনে দেখতে পারবে না যে একজন প্রযোজক এসে এত কোটি টাকা দিয়ে সিনেমা বানিয়ে ফেলবে, সে কনস্ট্যান্ট সিনেমা বানাবে, তাহলে তো ইন্ডাস্ট্রিতে খুব মানসম্পন্ন সিনেমা তৈরি হয়ে যাবে, তাহলে তো তাদের খুব ক্ষতি হয়ে যাবে, কেননা তারা তো অমানসম্পন্ন সিনেমাগুলোকে আর দর্শককে খাওয়াতে পারবে না। কিন্তু তারা একটা জিনিস ভুলে গেছে যে আজকের ডেটে দাঁড়িয়ে দর্শক অনেক অ্যাডভান্স, তারা জানে কোন সিনেমাটার বাজেট হতে পারে 15 কোটি আর কোন সিনেমাটার বাজেট হতে পারে 70 লাখ, 80 লাখ বা 1 কোটি। এটা সবাই বুঝে গেছে। এখন সবটা ডিপেন্ড করছে দর্শকদের ওপর। বরবাদ সিনেমা সত্যিই যদি ব্লকবাস্টার এবং অল টাইম ব্লকবাস্টার হয়, আমি যদির কথাটা তুলতে চাই না, আমি জানি মন থেকে ওটা হবে, আর এটা হওয়াটা এতটা গুরুত্বপূর্ণ, একমাত্র বরবাদের ব্যবসা এই প্রযোজকদের যে সিদ্ধান্ত বা চিন্তা ভাবনাটা তাদের মাথায় এসছে যে না আমরা আর প্রডিউস করব না, এই চিন্তা ভাবনাটাকে ঘুরিয়ে দিতে পারে নিমেষের মধ্যে এই বরবাদের বিজনেস। তারা যদি সত্যি প্রচুর লাভবান হয় না, তারা যদি সত্যিই দেখে যে তারা যে বাজেট দিয়ে ছবিটা নির্মাণ করলো সেই বাজেট তারা রিকভারি করে প্রফিট করে ফেলতে পেরেছে, আমার মনে হয় নেক্সট টাইম তারা আবার প্রডিউস করবে। মানে একজন প্রযোজক হিসেবে তার হয়তো মনে আশা জাগবে যে হ্যাঁ আমাকে এত কিছু চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে যেতে হলো তো, কিন্তু দিনের শেষে গিয়ে তো এমন একটা সিনেমা প্রডিউস করেছি যেটা দেখার পরে বাংলাদেশ অডিয়েন্স বা সমগ্র বিশ্বের যারা প্রবাসী বাঙালিরা আছেন তারা ক্যা বাত ক্যা বাত বলছেন, তাহলে আমরা আরও প্রডিউস করি ছবি। তাদের এই চিন্তা ভাবনাটা যেটা এসেছে যে না আর প্রডিউস করবো না থাক, এই চিন্তা ভাবনাটা ঘুরে যেতে পারে। তাই সবাইকে বলবো বরবাদ কিন্তু আমাদেরকে ব্লকবাস্টার করতেই হবে, বরবাদ সিনেমাটা ব্লকবাস্টার করতেই হবে। এটা আমাদের কাছেও একটা চ্যালেঞ্জের জায়গা হয়ে গেছে যখন থেকে আমরা এটা জেনেছি যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এবার কিন্তু কিন্তুর মধ্যে পড়ে গেছে যে আদেও তারা আর বাংলাদেশে কোনো সিনেমা প্রডিউস করবে কি না। যাই হোক, এটাই বলবো যে যে কোনো কাজ সামনের দিকে এগোতে গেলে পথটা খুব একটা সোজা হয় না, অমসৃণ হয়। আর কোনো একটা কিছু যদি জিততে হয় অনেক বাধা বিপত্তির পরে গিয়ে সেটা সেই বিষয়টা নিয়ে জয়লাভ করাটা আমার মনে হয় অনেক বেশি সাকসেসের ব্যাপার। তাই রিয়েল এনার্জি প্রোডাকশনকে যে ঝড়ঝাপটাটার মধ্যে দিয়ে যেতে হলো, এরপরে যদি বরবাদ অল টাইম ব্লকবাস্টার হয়ে যাবে যখন, তখন এই লোকগুলোর মুখে ঝামা ঘষে যাবে যে আমরা এত কিছু করেও আটকাতে পারলাম না। সেটাই আমরা চাই, সেটাই আমরা প্রত্যেকে চাই। আমি জানি আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনেদের কাছে ফার্স্ট প্রায়োরিটি বরবাদ, কেননা ওটা আমাদের মেগাস্টারের ছবি। তারপরে সেকেন্ড প্রায়োরিটি হয়তোবা হবে অন্তরাত্মা। কিন্তু আমি এই মুখেই বলছি, বরবাদ সিনেমার প্রযোজককে হারাতে দিলে কিন্তু চলবে না। তাহলে কিন্তু বাংলাদেশের সিনেমার মান সত্যি আর কতটা এগোবে, অগ্রসর হবে। আর পার্টিকুলার কোনো একটা বা দুটো প্রোডাকশন হাউস বাংলাদেশ থেকে বিলং করে তারা বছরে একটা প্রজেক্ট বানালো কি দুটো প্রজেক্ট বানালো, সেই দুটো প্রজেক্ট দিয়ে পুরো একটা বছরের ইন্ডাস্ট্রিকে রিকভার করা, is it possible? তোমাদের কি মনে হয়? কাজেই বড় প্রডিউসার দরকার নেই, যারা দিলদার প্রডিউসার, যারা বাংলা সিনেমাকে ভালোবেসে প্রডিউস করবে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের মতন প্রোডাকশন হাউস দরকার নেই? দরকার আছে তো। তাই বরবাদকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের সকলকে মিলে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। তোমাদের কি বক্তব্য এই ভিডিওটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এখন আমরা এই ধরনের আর এই বিষয়টা নিয়ে আমরা চিন্তা ভাবনা না করি, শুধু মনে মনে আমরা এটাই জানবো যে বরবাদ এত ব্যবসা করবে, এত ব্যবসা করবে যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসও ভাববে যে সত্যি এমন একজন মানুষকে নিয়ে কাজ করে ফেলেছি যার বক্স অফিস ভাই ইতিহাস সৃষ্টি করে দিতে পারে। আর তারা কিন্তু মার্কেট সার্ভে না করে প্রডিউস করতে চলে আসেনি। কাজেই তারা যে চিন্তা ভাবনাটা নিয়ে এসেছেন, তাদের চিন্তা ভাবনাটা যেন ফলপ্রসূ হয় সেই দিকটা দেখার মানে দায়িত্ব কিন্তু বাংলা সিনেপ্রেমী মানুষদের। আমি এখানে শুধু বাংলাদেশবাসীর কথাও বলবো না, যারা প্রবাসে থাকেন, যাদের যাদের দেশে বরবাদ মুক্তি পাবে, সমস্ত জায়গা থেকে বরবাদ দেখুন। বাংলাদেশে তো মেগাস্টারের দুর্গ, আমরা জানি ওটা তার নিজের দেশ, কিন্তু আমরা এটা মনে করি আমাদের মেগাস্টার এখন গ্লোবাল স্টারও। তাই দুবাই বলি, মালয়েশিয়া বলি, কাতার বলি, কুয়েত বলি, বাহরাইন বলি, ওমান বলি, ইউএসএ বলি, লন্ডন বলি, সব জায়গা থেকে যদি একটা স্ট্রং বিজনেস আসে, তাহলে কিন্তু বরবাদ এক আলাদা লেভেলের খেলা দেখাতে পারে আমাদেরকে। আমরা এটাই চাইবো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।